Ready ready
হ্যাঁ দাঁড়াও,
ready ready হ্যাঁ ready action.
রঞ্জিতা তাল খেয়ে যাচ্ছে। এই ধরুন,
Cut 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 হয়ে গেছে,
ছাড়ো, আস্তে আস্তে ছাড়ো, আস্তে ছাড়ো, ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা দুমড়ে আছে তো, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখো হয়ে গেছে। এবার নামানো শটটা দেবো শুধু।
বেরিয়ে গেছে।
দেখি দেখি দেখি,
হাওয়া আছে উপরে নড়তে পাবে।
দেখো এই বাগানটা পরিষ্কার না? নামানো শট নিয়ে নাও, নামানো। কোনখানটা করবো বলো? এইখানটা না ওইখানটা?
এই এরকম জায়গাতে করলে আলোটা পুরো পুরো পাচ্ছি
আচ্ছা এখানটা না বলছো?
না, ওখানটা কেমন ওই ওই আলোর জন্য অন্ধকার হয়ে যাবে, একটা চোখ অন্ধকার হয়ে যাবে।
না ধরো, না ধরো ধরো।
এই জায়গাটা সবচেয়ে ভালো দাদা। ওরকম জায়গা থেকে ঢোকো না, ওরকম ওই দিক থেকে ঢোকো, এখানটা রাখো।
হুম,
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, ওই দিক থেকে ঢুকে এখানে রাখো।
ব্ল্যাঙ্কে ঢুকবে।
হুম হুম হুম
আচ্ছা মাছ কিন্তু এখন দেখাবে না, মাছ কাটা নেই।
দেখাবো না,
দাদা এই বালতিটা শুধু বালতি বটি
তাহলে রেখে দেবো।
উল্টে দাও।
এই তো ঢেকে দাও, এই ব্যাস।
এবার কিন্তু ক্লোজ নামানো থেকে। হ্যাঁ
তোমার নামানো ক্লোজ হয়ে যাবো তো, মানে এখানে ফ্রেম ধরছি, তোমরা এসে নামাচ্ছ
হ্যাঁ হ্যাঁ, তোমরা ঝাপাঝাপ করে নেবে, একেবারে শটটা নেবে। ঝাপাঝাপ তাড়াতাড়ি করে আমরা ওখানটা নামাবো।
ব্ল্যাঙ্ক ফ্রেমে।
হ্যাঁ ব্ল্যাঙ্ক ফ্রেমে এন্ট্রি করবো।
হ্যাঁ
তুমি তোমার কাজ হবে ওটা রাখবে, তোমার কাজ হবে ওটা রাখবে, রেখে আমার থেকে এটা করে নিয়ে সাটা শাট করে এটা রেডি করে নেবো। দেশলাই একবারে, দেশলাই কার কাছে আছে?
আছে আমার কাছে, আমার কাছে আছে।
ওকে
একবারে রেডি করে রাখো সব, সব রেডি তো?
একবারে। হ্যাঁ হ্যাঁ একবারে দেবো শটটা।
ফাইনালি যাবো, ব্ল্যাঙ্ক ফ্রেমে ঢুকছি।
তুলে দাও এটা।
উপরে পকেটে রেখে নাও।
ইয়ে সুবল দাস ধরে দাও।
হুম
গ্যাস চাগিয়ে তো অবস্থা খারাপ করছে। না না পিঠে তো উল্টো। দাঁড়ো দাঁড়ো এখন না, উল্টো ধরে না। এইবার দাও,
রেডি রেডি রেডি, একবারে ব্ল্যাঙ্ক ফ্রেমে ঢুকছি।
হয়েছে? হ্যাঁ
Ready ready action.
Action.
হুম হ্যাঁ হলো না, এইখানটা
আচ্ছা না না আরেক এইখানটা
দাদা, এই এই এইখানটা করবে, কারণ ওই যে ওই যে লোক যে তাকিয়ে আছে ওগুলো কাট করবো আমি এইখানটা, বুঝে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ, ওই ফাঁকা জায়গাটা, ওই ফাঁকা জায়গাটা।
এই জায়গাটা, এই জায়গাটা
এইটা তুমি একটু ক্যামেরা অ্যাঙ্গেল এই ধরো না। দাঁড়ো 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 দাঁড়ো, ক্যামেরাটা এদিকে।
ওদিক থেকে ধরবো, নিয়ে ধরবো, তোমাকে নিয়ে ঢুকবো।
হ্যাঁ আমাদেরকে নিয়ে ওখানে ঢুকে যাও, তাহলে ওইগুলো কাট করবে।
হ্যাঁ ওটা তো কাট হবে, নিয়ে ঢুকছি।
আসবে। হ্যাঁ রাখা পর্যন্ত তুমি পজিশন আপ ডাউন যা করার করে নাও, টোটালটা নেবে রাখা পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও। আচ্ছা সরে যাবে, এটা রাখবো হয়তো পড়ে যাবে।
ব্যাক ব্যাক নিলে ভালো লাগবে দাদা, ব্যাকটা ভালো লাগছে না, ভালো লাগছে না, ওই জন্য তো বলছি।
না সামনে যাও তাহলে।
আমি যেটা নিচে ওই অ্যাঙ্গেলটাই ভালো লাগছে,
না
ব্ল্যাঙ্ক ফ্রেমেই ভালো লাগছে দাদা।
ওকে।
হ্যাঁ ঢোকো,
আচ্ছা এটা একটু নামাও তো, গ্যাসটা একটু নামাও, হালকা করে সাপোর্ট দাও এই হাতটা।
হ্যাঁ ব্যাস, হ্যাঁ চলো, দাঁড়াও,
যাবো।
তুলেছে বা
রেডি ক্যামেরা।
হ্যাঁ, রোলিং, অ্যাকশন।
কি বলবে কোথায় না?
নামাও নামাও। হ্যাঁ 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 হ্যাঁ। দাদা একটু তোমার ডান দিকে গিয়ে পজিশন নিয়ে নাও, তোমার ডান দিক। হ্যাঁ হ্যাঁ, পজিশন নাও। হ্যাঁ, খেলবো আমি। হ্যাঁ, তুমি তোমার পজিশন নিয়ে নাও। হ্যাঁ,
হুম।
কাট কাট কাট।
কাট, চল।
কি এবার গ্যাসটাকে লাগিয়ে দাও তো, কে গ্যাস লাগাতে পারে?
নেজল তুলো, নেজল তুলো,
আছে কিছু শালা মশা টানছে, বাবা রে।
লুঙ্গিটা ছোড়া না, লুঙ্গিটা ছোড়া।
লুঙ্গি ছেড়ে আর কি হবে, আমার তো এদিকেও খাচ্ছে এদিকেও খাচ্ছে।
না, ওই জন্যই তো কাট করলাম ওটা।
ছোট না, দেখা যায় না, ওখানে বুঝতে পেরে যাবে।
না, ওইখানে এই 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 অ্যাঙ্গেলটা নিয়ে, ঠিক আছে? এই যে এদিকটা
ব্যাস ওকে, ওকে চলো চলো, গ্যাস ধরানোটা নাও।
ডাইরেক্ট গ্যাস থেকে যাবো।
তোর দেরি
না, গ্যাসের থেকে ওখান থেকে বড় ফ্রেমে ঢুকবো। একটু সরে যেতে বলো।
যাচ্ছে, চলে যাচ্ছে।
থালা নিয়ে আসনি, মাছ রাখবো
হ্যাঁ হ্যাঁ,
একটা থালা,
বৌদি কোনো
থালা তো আনা হয়নি, এই পাতা নিয়ে নিতে হবে।
ও পাতার মধ্যে রাখবো একটা। আচ্ছা ওটা ওটা পরে দেখাবো। হ্যাঁ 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 হ্যাঁ
ওটা পরে করবে, অ্যাক্টিভিটি একবারে করবে তো? রেডি, একবার রেডি করছি কিন্তু একবারে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি বলবো। Rolling, action. দাঁড়াও।
আচ্ছা।
আর মাছ বার করছে, কাট করবে, নিচু নিচু করবে না,
হুম হুম, কাট করবো না।
ক্যামেরা কাট।
হ্যাঁ,
তুলে দাও, তুলে দাও, গরম হয়ে যাবে।
এবার এর মধ্যে তেল দেওয়া সিন নেবো। হ্যাঁ
তেল দেওয়ার সিনে পুরো কড়াইটা রাখবো।
কড়াইটা পরিষ্কার করো। জল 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 জল। আচ্ছা এবার ওদেরকে একটু এন্ট্রি নিয়ে নাও, দৌড়ে দৌড়ে আসার এদিক ওদিক থেকে।
ওদের ওদেরটা।
হ্যাঁ তিনটে গুন্ডা ছিল, কোথায় ছিল?
ও দিদি, তোমরা ওদিক থেকে ঘুরে আসো তো।
আমরা চল ভাই, আমার গুন্ডা টিম।
চলে আসো।
ওই তো ওই তো কাছি।
মেঝেতে আর কিছু থাকলে ভালো হতো।
হুম তো বন্ধুরা আমাদের শুটিং চলছে একদম, এখন শেষ মুহূর্তে এসে পৌঁছেছি।
তোমরা এটা দিয়ে পড়ে, এটা দিয়ে প্রথম আসো, এসে এরকম ভাবে দাঁড়াবে, এইখানটা দাঁড়াবে, আর একটু দিয়ে ওইদিকে দাঁড়াও, আর ওইদিকে
আর খুব দারুণ প্রত্যেকে কিন্তু খুব মানে মারাত্মক খাটছে। সবাই একটু আসো না এখানটা, সবাই একটু আসো প্রত্যেকেই। দিদি একটু আসো এদিকে।
ডেকে নেবো ওদেরকে, ওই দাঁড়াতে
হ্যাঁ কাজ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে থাক।
ওদিক থেকে তোমরা আসছো, এসে এইখানটা দাঁড়াবে, দাঁড়িয়ে এরকম সূর্য খুঁজে এইদিকে আসবে।
তো আমরা প্রত্যেকেই যারা খুব সুন্দরভাবে মানে খাটছি, আপনাদের একটা খুব মানে একটা কি বলবো, একটা সুন্দর একটা কমেডি ভিডিও, যাতে আপনারা প্রত্যেকে দেখলে হাসবেন। এই দেখুন কানে কানে সোনার সোনার মানে হাই লেভেলের চোর।
একটু সরে যাও, একটু সরে যাও দেখি। ওই যে পরিষ্কার জায়গাটা,
এই যে দাদা ভিলেন রোল করছে দাদা, হ্যাঁ মানে কমেডি ভিলেন রোল।
সময় নেবে, সময় নেবে, একটু যাও, একটু যাও, চলে যাও,
হ্যাঁ এই সবাই আমরা করছি, কার্তিক আছে, সুবলদা আছে, এই দিদি আছে, সবাই কিন্তু নতুন, একদম ফার্স্ট টাইম আমার সাথে কাজ করছে, তাই তো দাদা?
হ্যাঁ
দাদা দাদা এর আগে কি একটু বলো, এর আগে কাজ করেছো কোনোদিন? মানে বলো।
না না, এর আগে আমি কোনোদিন কাজ করিনি। এই রঞ্জিতদার সঙ্গে এই প্রথম কাজ আমরা শুরু করলাম। আপনারা সকলেই এই ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, লাইক করবেন, এই আশা রাখছি।
আর একটু দেখে নিন। দিদি এগিয়ে আসো, দিদিও একটু বলুক, দিদি কি এর আগে কাজ করেছিল না এই প্রথমবার?
না, এর আগে আমরা কোথাও কোনো কাজ করিনি, তবে রঞ্জিতদার সাথে এসে রঞ্জিতদার সঙ্গে কাজের সুযোগ পেয়েছি। আমরা খুব আনন্দ, আমাদের ভীষণ ভালো লাগছে। আমরা মন দিয়ে কাজটা করব। আর এই ভিডিওটা সবাই দেখবেন এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আর সঙ্গে থাকবেন আমাদের।
আপনারও কিন্তু সুযোগ পাবেন কাজ করার জন্য, আপনারও সুযোগ পাবেন। আচ্ছা আরেকজনকে, সুবলদাকে, আমাদের Kolkata থেকে যেমন আমি এসেছি, সুবলদা দমদম থেকে এসছে। সুবলদা,
হ্যাঁ, রঞ্জিত দার সঙ্গে কাজ করে খুব ভালো লাগছে। বন্ধু, যারা এই মুহূর্তে আপনার মোবাইলে দেখছেন বা এসে দেখছেন, একটু লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের সমর্থন করবেন, আগিয়ে দেবেন, অন্যদেরও নেক্সট দেখাদের দেখার সুযোগ করে দেবেন।
হ্যাঁ নেক্সট নেক্সট আরও মহিতোষ আসো। এই দেখো কমেডি রোল করছে আমাদের মহিতোষ। প্রথমে ভয় পেতো যে ক্যামেরা কী জিনিস, শুটিং কী জিনিস জানতো না, দেখো আমার সাথে কাজ করছে। মহিতোষ কিছু বলো শর্টে একদম।
হ্যাঁ, আমি দাদার এই ফার্স্ট আমি কাজ করছি। হ্যাঁ, তা কাজ করে খুবই ভালো লাগছে।
মাছিকে তাড়াও, মাছি তাড়াবে।
আশা করি আরও আমরা কাজটা শুরু করব, আরও আমরা এগিয়ে নিতে পারবো সেই কাজটা।
হ্যাঁ হ্যাঁ আরেকজন এসে হচ্ছে সন্ন্যাসীদা। দেখুন প্রথম থেকে যাদের সঙ্গে আমার পরিচয় হয়ে আজকের এই বনগাঁ এই সমস্ত এরিয়ায় কাজ করছি, সন্ন্যাসীদা দিদি এখন নেই, মিনাদি নেই। সন্ন্যাসীদা কি এর আগে কাজ করেছিলে না কেমন লাগছে বলো?
না, এর আগে কাজ করিনি, এই প্রথম সুযোগ পেলাম রঞ্জিতদার কাছ থেকে। তা এই ভিডিওটা করতে খুবই সুবিধা, ভালো লাগছে। কিন্তু যারা আপনারা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা দেখবেন।
আচ্ছা আরেকজনের সঙ্গে পরিচয় করিয়ে দিই, এই বড় একটা টিম করার জন্য আমাদের সাথে যিনি ছিলেন আমাদের আমাদের এই যে স্বপনদা, এই যে স্বপনদা, স্বপনদা আছে, এই আমাদের সুরাজ খুব খাটছে, এই যে আমাদের মিথুন বাবু আছে, হ্যাঁ, এই যে সবাই আমাদের কার্তিক, কার্তিকও খুব ভালো সাপোর্ট করেছে। আচ্ছা দিদি বলছে আমাকে দেখাও, দিদি আবার কাস্তে নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দিদিকে এর আগে অভিনয় করেছিলে কোনো দিন?
না।
তো দিদি প্রথম করছো, কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে না? এই যে তুমি, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, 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 দিলীপ দা, দিলীপ দা দেখো কি করছে, দেখো, এই দেখো, দেখো, এই দেখো, ঠিক আছে, বাংলার ভুজলি।
বাংলার বুঝলি।
হ্যাঁ দিলীপ দা, দিলীপ দা অ্যাকচুয়ালি একটা জায়গায় চাকরি করে, শনিবার রবিবার ছুটি থাকে, তাই আমাদের সঙ্গে কাজ করছে। দিলীপ দা খুব ভালো লোক। হ্যাঁ দিলীপ দার সাথে পুরো আমরা একসাথে মিলে কাজ করছি, টিম মিলে। তো যাই হোক, এই আমাদের ক্যামেরাম্যান বাবু দেখুন, হ্যাঁ জোঁক ধরেছে মনে হচ্ছে, পায়ে খুব চুলকাচ্ছে না, জোঁক ধরেনি, এমনি বললাম, হ্যাঁ জোঁক ধরেনি। খুব সুন্দর একটা জায়গা আমরা শুটিং করছি। যাই হোক, এবার আমরা শুটিংটা করি, পরে আপনাদের সঙ্গে দেখা হবে। এই ব্লগটার মধ্যে প্রত্যেকে কিন্তু খেয়াল রাখবেন আমাদেরকে, তাহলে প্রত্যেকটা, আর আপনিও কিন্তু সুযোগ পেতে পারেন আমাদের সাথে। তো যাই হোক, ধন্যবাদ।